اللهم صل على سيدنا ونبي صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم। হৃদয় নিয়ে ঢাকার প্রাণ কেন্দ্র জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে ইমানি দায়িত্ব নিয়ে দ্বীনি দরদে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। তার কারণ হচ্ছে ফ্রান্স। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ফ্রান্স সরকারের পৃষ্ঠপোষণীন শাফিউল মুজনিমিন, আমার প্রিয় নবী, আপনাদের প্রিয় নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল সাল্লামের ফ্রান্সের সরকারের পৃষ্ঠপোষকতায় কাল্পনিক ব্যঙ্গচিত্র প্রদর্শন করে আমাদের অন্তরকে ক্ষত বিক্ষত করেছে। ক্ষত করেনি, বরং বিশ্বের 200 কোটি মুসলমানের অন্তরকে ক্ষত বিক্ষত করেছে, রক্তাক্ত করেছে। আমরা আজকে তার প্রতিবাদে এই জায়গায় সমবেত হয়েছি। তবে আপনারা জানেন, ইতিহাস অপচেষ্টা চালিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ রসুলের দায়িত্বশীল, ইসলামের দিয়ে দায়িত্বশীল, মুসলমানদের দায়িত্বশীল। এই কাহেন বলে আখ্যায়িত করেছিল, তারা শায়ের বলে আখ্যায়িত করেছিল, জাদুকর বলে আখ্যায়িত করেছিল। শুধু তাই নয়, আবু জাহেলের নেতৃত্বে নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় উটের থামাতে চেয়েছিল। মক্কার রাষ্ট্রীয় ক্ষমতা অর্পণ করার লোভ দেখিয়ে নবীজিকে থামাতে চেয়েছিল। নবীজিকে বলেছিল, ইন কুনতা তুরিদু মালান, যদি আপনি সম্পদ চান, মাল্লাকনাক, আপনাকে আমরা সম্পদ দেব, সবাই মিলে সম্পদ দিয়ে মক্কার শ্রেষ্ঠ ধনীতে পরিণত করব। ইন কুনতা, যদি নারী চান, আপনি শুধু দেখিয়ে দিবেন যে এই নারীটি আপনার পছন্দ, আমরা সবাই মিলে জাওয়াজনাকা, তার সাথে আপনার বিয়ের ব্যবস্থা করব। ইন কুনতা তুরিদু মুলকান, এক হাতে যদি আকাশের চন্দ্র দাও, আরেক হাতে যদি আকাশের সূর্য দাও, আমি দিন প্রচার থেকে, কালিমা প্রচার থেকে, ইসলাম প্রচার থেকে বিন্দু পরিমাণ আমি বিরত থাকতে পারবো না। সুন্দর চেহারা, নবীজির আদর্শ চরিত্রে মুগ্ধ হয়ে মদিনার মানুষ দলে দলে নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হতে থাকে। শেষ পর্যন্ত সব দল গোত্র মিলে আল্লাহ রসুলকে কেন্দ্রীয় রাষ্ট্রের দায়িত্ব দেয়, মদিনা রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। মক্কার কাফের মুশরিকরা, তিনি মদিনায় গেলেন, সেখানে গিয়ে যে পরিবেশ সৃষ্টি করলেন এবং সকলে মিলে নবীজি, সকলে মিলে মদিনা রাষ্ট্রের দায়িত্ব নবীজিকে দিয়ে একদিন এই রাষ্ট্র দুর্বল থাকবে না, শক্তিতে হবে। ইহুদি, খ্রিস্টান, মুশরিক শক্তি ঐক্যবদ্ধ হয়ে যৌথ বাহিনী মক্কা অনুমতি দিয়ে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। মক্কার কাফের মুশরিক শক্তি আসতেছে মদিনা রাষ্ট্রের উপর আক্রমণ করার জন্য।